আজ নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের আর একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র, এছাড়াও কিন্তু তোমাদের বিভিন্ন প্র্যাকটিস সেট অলরেডি দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নাও। আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা কমেন্ট করো, আরও নতুন নতুন ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের কিন্তু ভৌতবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এরপরেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো, এগুলো স্ক্রিনশট দিয়ে বা পুশ করে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, কারণ তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে লক্ষ্য করেছো বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন এসেছিলো। তাই এবারও কিন্তু থার্ড ইউনিট টেস্টে তোমাদের যে প্রশ্নপত্রগুলো দেওয়া হয়ে গিয়েছে বা আরও প্রশ্নপত্র কিন্তু তোমাদের দেওয়া হবে। তাই তোমরা সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদেরও কমন আসবে। আর যাদের হুবহু কমন আসবে না তাদের কিন্তু এখান থেকে অধিকাংশ প্রশ্নপত্রগুলোই কমন আসবে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, সবশেষে একটা লাইক করে দিও যাতে ভিডিও করতে আরও উৎসাহিত হয়। আরও নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তোমরা এই প্রশ্নপত্রটি খুব মনোযোগ সহকারে দেখো, এগুলো খাতায় লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমাদের দেখবে পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। ভৌতবিজ্ঞান নিয়ে অনেকের একটা চাপ থাকে, ভৌতবিজ্ঞান অঙ্ক এগুলো নিয়েই কিন্তু তোমাদের বেশি সমস্যা। সেই জন্য তোমরা ভৌতবিজ্ঞান বা অঙ্কের যে প্রশ্নপত্রগুলো দিচ্ছে সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, একাধিক স্কুলে তোমাদের এই প্রশ্নপত্রটি হুবহু কমন আসতে চলেছে। আর তাই তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এগুলো প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।